নড়িয়া পৌর বাজার বণিক সমিতি নির্বাচনে যুগ্ম সাধারণ সম্পাদক পদে মোরগ মার্কা প্রতীক নিয়ে নির্বাচন করছি। আমার উদ্দেশ্য সর্বপ্রথম হলো ব্যবসায়ীদের পাশে থাকা, ব্যবসায়ীদের সুযোগ সুবিধা ভালো মন্দ নির্ণয় করে তাদের পাশে থাকা এবং বিশেষ করে নড়িয়া বাজারে যেই প্রবলেমগুলো আছে সেই প্রবলেমগুলো ফাইন্ড আউট করে আমরা সলভ করব। বিশেষ করে আমি মনে করি নড়িয়া বাজারে বাথরুমের যেই গুরুত্বপূর্ণ সমস্যা, আমাদের নড়িয়া বাজারে মিনিমাম চার থেকে পাঁচটা পাবলিক টয়লেট প্রয়োজন, মহিলা পুরুষ আলাদা। এমনকি আমাদের যে ড্রেনেজ ব্যবস্থা, অল্প বৃষ্টি হলে পানি জমে যায়, সেই ড্রেনেজগুলা যেভাবে সংস্কার করা যায়।
সংস্কার করা।
এমন বিশেষ করে আমাদের নড়িয়া বাজারে মহিলা কাস্টমার, মহিলা বাচ্চা শিশু নিয়ে মহিলারা আসেন, সেখানে আমাদের আলাদা কোনো ব্রেস্ট ফিডিং, বাচ্চাদের শিশুদের ব্রেস্ট ফিডিং রুম নাই, সেটা স্থাপন করা। এবং আগুন অগ্নি নির্বাপক যন্ত্র, যেমন যদি মিনিমাম চারটা ওই স্যালো মেশিন যেগুলো দেওয়া হয়েছে পানি ইয়ে করে উঠাইয়া, যেন আমাদের আশেপাশে কোনো পুকুর নাই, মসজিদের একটা পুকুর আছে, তাই আমি চাচ্ছি যে ওই চার মাথায় চারটা, পূর্ব মাথায়, পশ্চিম মাথায়, উত্তর মধ্যবাজারে যদি সরকারিভাবে চারটা ওই মেশিনের ব্যবস্থা করে, যেখান থেকে আগুন লাগলে পানি উত্তোলন করে খুব দ্রুত সময়ের মধ্যে সমাধান করা যায়।
হ্যালো, ওয়ালাইকুম সালাম। জি, হ্যাঁ, তাহলে নিয়েন না, এক হাজার টাকা যে মাল বেচেন এটা ইন্ডিয়ান মাল। না না না, আমি বলে দিচ্ছি, এ বলতে কথা কন তুই যা লাগে নে, তোর তো একটা
আরও কিছু বিশেষ সমস্যা আছে, যে সমস্যাগুলো আমরা চিন্তা করলে যে আমরা যদি ব্যবসায়ীরা, আমি পার্সোনালি যদি নির্বাচিত হই, আমি ব্যবসায়ীদের সকল সময় সকল দুঃখে সুখে পাশে থাকব এবং যেই সমস্যাগুলো আছে সে সমস্যাগুলো সমাধান করার জন্য যথেষ্ট চেষ্টা করব।
দে তুই দে তুই দে তুই দে দে।
আমি একজন প্রার্থী হিসাবে আপনাদের নড়িয়া বাজারের সকলের ব্যবসায়ীদের কাছে দোয়া ও ভোট কামনা করি। আপনারা আমাকে একটি মোরগ মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করে আপনাদের পাশে থাকার সুযোগ করে দিবেন, এই আশাই আমি ব্যক্ত করি।
আপনি ভোটার।
আলহামদুলিল্লাহ, আমি যখন নড়িয়া বাজারের যে বিগত দিনের কমিটি ছিল, সেই কমিটি যেদিন ভেঙে অ্যাডক কমিটি করেছে, সেদিন থেকে আমি সিদ্ধান্ত নিয়েছি আমি এই বাজারে নির্বাচন করব। যদি ভোটাররা আমাকে সহযোগিতা করে তাহলে আমি নির্বাচিত হয়ে এই ব্যবসায়ীদের সমস্যাগুলো সমাধান করার চেষ্টা করব। সেই সুবাদে আমি সকল ভোটারের কাছে ডোর টু ডোর প্রত্যেকটা দোকানে আমি একাধিকবার গিয়েছি, এমনকি তারা আমারে আশ্বস্ত করেছেন যে ভাই আপনি আসেন, আমরা চাই আপনি নির্বাচিত হন, আপনি নির্বাচিত হয়ে আমাদের এই সমস্যাগুলো সমাধান করার চেষ্টা করেন। আমিও যেই সাড়া পেয়েছি আমি মুগ্ধ। আমি আশাবাদী যে ইনশাল্লাহ জয় আমার হবে। তাই আমি সকল ভোটারকে সম্মান করেই বলি, যদি আপনারা আমাকে এই ভোটের মাধ্যমে মানে সমিতিতে কথা বলার সুযোগ করে দেন, তাহলে আমি আপনাদের কাছে চিরকৃতজ্ঞ ঋণী থাকব।